আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যেই হতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। 2রা জুলাই মঙ্গলবার, এই দিনটি আপনাদের জন্যে কেমন যাবে, আপনাদের রাশিতে কি কি পরিবর্তন, পজিটিভ না নেগেটিভ, এছাড়াও শুভ রং কি, শুভ সময় কি, শুভ সংখ্যা কি, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করে নেব। গ্রহ নক্ষত্রের এক অন্যরকম খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ থেকেই। আর ঠিক এই সময় এস নামের মানুষদের জীবনে হতে চলেছে এমন কিছু চমক যা আপনাদের জীবনকে পুরো পরিবর্তন করে দেবে, অর্থাৎ আপনাদের ভাগ্যের মোড় পরিবর্তনশীল হতে শুরু করবে। তবে চলুন আজকের এই দিনটি আপনাদের জন্য কেমন যাবে সেটা আলোচনা করে নিই। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বলে রাখি, যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার শুভ নামটি কিন্তু নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে ধৈর্যের অবসান ঘটিয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরাজির 19তম লেটার এস, বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে যাদের নাম শুরু যে সমস্ত জাতক বা জাতিকাদের, তারা সাধারণত চতুর, আত্মবিশ্বাসী, দায়িত্ববান এবং কল্পনা শক্তিতে ভরপুর হয়। তারা সহজে কোনো কিছুতেই হাল ছাড়ে না এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকে। এবার বলি আপনাদের এই 2রা জুলাই দিনটিতে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কেমন যাবে। যারা প্রেমে আছেন আজ আপনারা একে অপরের প্রতি সংবেদনশীল হবেন। ভুল বোঝাবুঝি হতে পারে, তা খোলাখুলিভাবে কথা বলে মিটিয়ে নেবেন। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্যে পুরনো কোনো বন্ধু আজ নতুন অনুভবের সূত্রপাত ঘটাতে পারে। এর পরের বিষয়টি হল কর্মজীবন ও অর্থ। অফিসে আপনার কাজের জন্যে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন প্রজেক্ট শুরু করতে পারেন আজকে। তবে কাউকে বিশ্বাস করার আগে ভালোভাবে তাকে যাচাই করে নেবেন, নচেত ঠকে যাবেন।
যারা ব্যবসায়ী রয়েছেন তাদের নতুন চুক্তির প্রলোভনে পড়লে হবে না, কেননা এই সময় যদি কোনো নতুন চুক্তি বা পার্টনারশিপে যান তাহলে আপনাদের জন্যে একটু সংকটই দেখা দিচ্ছে। তাই কালকের দিনটা অর্থাৎ 2রা জুলাই দিনটা বাদ দিয়ে পরের দিন আপনারা এই চুক্তি বা পার্টনারশিপের ব্যাপারে যেতে পারেন। এরপরে বলবো আর্থিক অবস্থা কেমন যাবে। আর্থিক দিক ভালোই থাকবে, তবে অহেতুক বাড়তি খরচ এড়াতে হবে। যাত্রা বা গৃহ সংস্কারে খরচ হতে পারে। নতুন কোনো আর্থিক পরিকল্পনা শুরু করার জন্য এই দিনটি মোটামুটি শুভ। এছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়, যেটি ছাড়া একটা মানুষের কোনো কিছুই সম্ভব নয়, সে অর্থই হোক, প্রেমই হোক, ব্যবসা হোক বা চাকরি, সেটা হলো স্বাস্থ্য। স্বাস্থ্যই মূল সম্পদ। স্বাস্থ্য ভালো থাকলে তাহলে তার সব কিছুই ভালো থাকবে। তাহলে চলুন জেনে নিই 2রা জুলাই এস নামের জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে। মানসিক চাপ একটু বেশি থাকতে পারে, তার জন্যে আপনাকে মেডিটেশন করতে হবে, যোগ ব্যায়াম করতে হবে। এটি থেকে আপনারা প্রচণ্ড পরিমাণে উপকৃত হবেন, আমি এটা জোর গলায় বলতে পারি। দ্বিতীয়ত, ঘুমে ব্যাঘাত বা মাথা ব্যথা হতে পারে, তাই বিশ্রাম আর বেশি করে জল পান করতে হবে। হাঁটা চলা, মেডিটেশন এগুলো থেকে আপনারা প্রচণ্ড পরিমাণে উপকৃত হবেন। ডেলি বেসিসে এগুলো আপনাদের লাইফ রুটিনের মধ্যে নিয়ে আসুন, তাহলে দেখবেন স্বাস্থ্যর কোনো ক্ষতিই হবে না। যাই হোক, এই গেল সম্পূর্ণ দিনের তথ্য। এবার বলি শুভ রং, সংখ্যা, দিক এবং সময় কি কি আছে। শুভ রং হল সবুজ ও হালকা নীল। শুভ সংখ্যা 2 ও 7। শুভ দিক উত্তর দিক এবং শুভ সময় সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে। অর্থাৎ আগেই বললাম আর্থিক পরিকল্পনা শুরু করতে পারেন। সেই আর্থিক পরিকল্পনা যদি শুরু করেন বলে মনে করেন তাহলে সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে শুরু করে দেবেন। এই সময়টি আপনাদের জন্যে খুবই শুভ একটি সময়। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এমনই আরও ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।